অনেক কম। অ্যাকচুয়ালি আমি ইউটিউবার বা এরকম ভিডিও এডিটিংটা পারি না, তো যার কারণে আসলে ওই ভিডিওগুলোকে আর এডিট করে দেওয়াটা পসিবল হবে না। সো এখন থেকে চেষ্টা করব যে মাইক্রোফোনটাকে কাছে নিয়ে কথা বলার জন্য, তাহলে হয়তোবা আপনারা বেশি শুনতে পাবেন। আচ্ছা, তো আজকে আমরা নতুন টপিক নিয়ে কথা বলবো। তার আগে পুরাতন ক্লাসটাকে একটু রিভিউ করে নেই, আপনাদের মাথায় রিনোয়ান্ড যাতে হয়ে যায়। তো সবাই স্ক্রিন দেখতে পাচ্ছেন, স্ক্রিন শেয়ার দেয়া আছে। আজকে আমাদের ক্লাস নাম্বার 7, আমাদের টোটালি 12 ক্লাস হবে। আজকে আমাদের ক্লাস নাম্বার 7 এবং অন্যান্য ব্যাচগুলোতে যেমন আমি নিয়ে আসতাম সবাইকে একদম বেসিক থেকে অ্যাডভান্সের দিকে, আর এখানে সবার প্রথমে একটা অ্যাডভান্স শিখায় দেওয়ার পরে আস্তে আস্তে বেসিক আলোচনা করতেছি। একটু উল্টাভাবে আসতেছি এজন্য যে বেসিকগুলো আপনারা ইউটিউব থেকে বা বিভিন্ন কথাবার্তা থেকে, বিভিন্ন জনের কাছ থেকে বা নিজে নিজেও যেমন অ্যাকাউন্ট ওপেনিং টোপেনিং এগুলো আপনারা পারেন। সো ওইটা নিয়ে আমি আর বেশি টাইম নষ্ট করিনি এবং প্রথমেই স্ট্র্যাটেজি শিখাই দিয়েছি এজন্য যাতে এটা নিয়ে প্র্যাকটিস করেন, আর এই প্র্যাকটিসের কারণে আপনাদের সুবিধা হয় যে ব্যাচ চলাকালীন অবস্থাতেই একটা পর্যায়ে চলে যাওয়া। সো আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ক্লাস করার পরে আমরা স্ট্র্যাটেজি শিখে গেছি, 5 to 5 block এবং অর্ডার ব্লক এবং FVG, CHO, CH এবং লাইনার নিয়ে স্ট্র্যাটেজি। তারপরে আমরা ফরেক্সের পিপস পিপিটিস সম্পর্কে একটু কথা বলেছিলাম, প্রাথমিক আলোচনা, এবং গতকালকে আমরা 30টা স্ক্রিনশট শিওর শট নিয়ে কথা বলেছিলাম এবং প্রত্যেকের কাছে আমি বলেছিলাম যে স্ট্র্যাটেজিগুলো দেয়া আছে, যেমন বাইনারি এবং ফরেক্সের সাকসেস হওয়ার জন্য অর্ডার ব্লক স্ট্র্যাটেজির উপরে আর কোনো স্ট্র্যাটেজি নাই। আর বাইনারিতে শর্ট 1 মিনিট বা 5 মিনিটের ট্রেড করার জন্য যে 6 নাম্বার ক্লাসে যে স্ট্র্যাটেজিগুলো দেখাইছি এগুলো এনাফ, এর বাইরে আর কোনো কিছু থিঙ্কিং করার প্রয়োজনই পড়ে না। সো আজকে আমরা কি নিয়ে কথা বলবো সেই টপিকে চলে যাচ্ছি। প্রত্যেকের হোমওয়ার্কগুলো আমি পাচ্ছি না, প্রত্যেকের হোমওয়ার্ক পাচ্ছি না। হোমওয়ার্ক না পাওয়ার কারণে আমি শিওর হতে পারতেছি না যে কার কি পরিস্থিতি, কে কত দূর সামনে যেতে পারছে। আগামী ক্লাস অর্থাৎ 8 নম্বর ক্লাসে আমি সবার সাথে কথা বলবো, অর্থাৎ প্রত্যেকেই প্রস্তুতি নিয়ে থাকবেন যে কার কি প্রবলেম আছে এটা বলার জন্য, যে আমি এই ক্লাসের এই জিনিসটা বুঝি নাই, আমি ওই ক্লাসের ওই জিনিসটা বুঝি নাই, এই জিনিসটা নিয়ে আমরা কথা বলবো। আর আজকের ক্লাসে আমরা অর্ডার ব্লকের সাথে এফভিজিটাকে আলোচনা করব। এফভিজিটাকে আমরা আজকের ক্লাসে আলোচনা করব ইনশাআল্লাহ, চেষ্টা করব। মনে হয় টপিক খুলে উঠতে পারবো কিনা দেখি তারপরও।
ওকে, যারা আইকিউ অপশন ইউজার অথবা কোটেক্স ইউজার তারা প্রত্যেকেই 6 নম্বর ক্লাসের যে বুকসটা এটাকে ধরে ট্রেড করতে পারবেন। এবং FVG order block and liner এইটার ট্রেডিং ভিউতে অ্যানালাইসিস দেখে আপনার ব্রোকারে আপনি ট্রেড করতে পারবেন। ওয়াও, অনেক সুন্দর একটা মার্কেট যাচ্ছে। আচ্ছা, আমাদের লাক্স অ্যালগো নিয়ে একটা টপিক থাকবে, লাক্স অ্যালগো নিয়ে আমরা 8 নম্বর ক্লাসে সবার রিভিউয়ের পর সময় থাকলে কথা বলবো, নইলে 9 নম্বর ক্লাসে এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। একটু সময় দেবেন, নেটওয়ার্ক একটু স্লো, ব্রোকারগুলোকে ওপেন করে নিই। আচ্ছা, সবাইকে একটা SMS দিয়েছিলাম আমি যে পুরাতন অ্যাকাউন্ট ডিলিট করা নিয়ে। পুরাতন অ্যাকাউন্টে কিন্তু কিছু প্রবলেম হচ্ছিল, তো যাদের এরকম প্রবলেম হয়েছে তারা ডিলিট করে ফেলবেন, আর যাদের প্রবলেম হয়নি তাদের সমস্যা নেই, ডিলিট না করলেও প্রবলেম নেই। তো যদি প্রবলেম থাকে তাহলে পুরাতন অ্যাকাউন্টগুলোকে ডিলিট করে ফেলবেন। নেটওয়ার্ক আজকেও অনেক স্লো, এই যে বাংলাদেশের নেটওয়ার্ক একবার গেল এটা আর ভালো হচ্ছে না। আচ্ছা, দেখি কি অবস্থা। অবশ্যই প্রত্যেকটা অ্যাকাউন্টে 2 ফ্যাক্টর অন করে রাখবেন, এই যে এরকম, যাতে আপনার মেইলে পিন যাওয়ার পরে অ্যাকাউন্টে লগ ইন করা যায়, কারণ রিসেন্ট কিন্তু হ্যাকিং ট্যাকিংয়ের খুব ঝামেলা বেড়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই এই জিনিসটা করবেন। আচ্ছা, আর 2 নম্বর আর একটা জিনিস, এই যে এটা কিন্তু আমার কোটেক্স অ্যাকাউন্ট, হ্যাঁ আমার কোটেক্স অ্যাকাউন্ট, এই যে লাইভ অ্যাকাউন্টে 705 টাকা দেখতে পাচ্ছেন। আমি লাস্ট ট্রেড করছিলাম এটাতে কবে জানি, 20 আগস্টে 100 টাকা করে ট্রেড করেছিলাম, এই যে, ঠিক আছে। তো কথা যেটা হচ্ছে যে কোটেক্সে আসছি দুইটা কারণে, কোটেক্সে আসছি দুইটা কারণে, যে ডেমো আর রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করার মধ্যে একটা পার্থক্য আছে। সেটা হচ্ছে ডেমো অ্যাকাউন্টে যখন আমরা ট্রেড করি তখন বিগ বিগ অ্যামাউন্ট নিয়ে ট্রেড করলেও আমাদের মনে কোনো প্রকারের কষ্ট হয় না, লস হয়ে গেলেও কোনো কষ্ট হয় না, উইন যদি হই তাও কোনো তেমন একটা ফিলিংস আসে না। তো এটাতে অনেক দিন ধরে আমরা প্র্যাকটিস করি, করার পরে যে প্রবলেমটা হয়, প্র্যাকটিস করতেছি করতেছি করতেছি, কিন্তু যখন রিয়েলে চলে যাই তখন আমাদের প্রত্যেকেরই একটা লস হয়ে গেলে ইমোশন কন্ট্রোল করতে পারি না, আবার একটা প্রফিট হলেও সেই পূর্বের লসটাকে রিকভার করা যায় না। তো এই জন্য যেটা হচ্ছে রিয়েল অ্যাকাউন্টে রিয়েলের মতো করেই প্র্যাকটিস করার জন্য একটা ছোট্ট সিস্টেম দেখাবো, সেই সিস্টেমে করলে অবশ্যই বেটার হবে। আর একটা ইনফরমেশন দিয়ে দেবো, যদিও এই ভিডিওটা পরে ইউটিউবে আপলোড হবে, সেক্ষেত্রে বলা উচিত হচ্ছে না, অনেকেই শত্রু হয়ে যাবে, তারপরও বলে দিই যে টুর্নামেন্ট অথবা যারা বড় বড় বিভিন্ন টেলিগ্রাম অ্যাকাউন্ট বা বিভিন্ন জায়গায় সিগন্যাল দিচ্ছে, তো এই সিগন্যালগুলোর পেছনে কিন্তু একটা জিনিস থাকে, সেটা হচ্ছে টুর্নামেন্ট। তারা কিন্তু একটা টুর্নামেন্টে জয়েন করার পরে আপনাদেরকে সিগন্যাল দেয়। আবার একটা সিস্টেম রিসেন্ট আসছে যে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, মানে একজন প্রো ট্রেডার আপনাকে বলতেছে যে আপনার অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড আমাকে দেন, আমি আপনার অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট করে দেবো, বা আপনার অ্যাকাউন্টে এত ডলার আপনি ইয়ে করেন, লোড করেন, আমি এটাকে দ্বিগুণ করে দেবো, এরকম বলতেছে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কোনো প্রো ট্রেডারের বা যে কিনা ট্রেড করে আর্নিং করতে পারে তার এরকম সময় সুযোগ হয় না যে আমি আপনাকে আপনার অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড দেন, ওইটাতে ঢুকে আপনার ডলার ডাবল করে দেবো। ভাই, নিজের খেয়ে বনের মহিষ কেউই তাড়ায় না। সো এই জিনিসটা অলওয়েজ থিঙ্কিং করতে হবে যে যে আমার উপকার করতে চাচ্ছে এখানে তার মানে তার কি প্রয়োজন, আসলে তার এখানে কি স্বার্থ আছে। স্বার্থ ছাড়া কেউ কখনো কারো উপকার করে না। আমি একটা আমার স্টুডেন্টদেরকে নিয়ে প্রায় 25-30 জনকে নিয়ে আমি একটা গ্রুপে সিগন্যাল দিতাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে, বন্ধ করে দিয়েছি। কেন বন্ধ করে দিয়েছি? আমার স্টুডেন্ট কি করতো, তারা তার বিভিন্ন বন্ধুবান্ধব এই সে এদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এখানে অ্যাড করাই দিত, ও ওর কাছ থেকে টাকা নিত। অথচ আমি তাদেরকে দিচ্ছিলাম কেন, যে যারা আমার স্টুডেন্ট তারা যেন দেখে দেখে শিখতে পারে, মনের ভয়টা চলে যায়। বন্ধ করে দিয়েছি। তারপরে কি আমার রেগুলার সময় হয় না, আমি যদি একটা টাইম দিই যে প্রতিদিন 7:30টায় বসবো আপনাদের সাথে, 7:30টায় বসে লাইভ করাবো, তো একদিন আমার পার্সোনাল কাজের কারণে যদি দূরে থাকি, সবাই মেসেজ দেওয়া শুরু করে দেয়, বা প্রতিটা মানুষ 20 জন বা 30 জন যেই থাকুক, সবাই তো ওই সময়টাতে সময় বের করে আমার জন্য ওয়েট করে। সো আমার পক্ষে পসিবল হয় না যে আমি রেগুলার এই সময়টাতে আসবো, বসবো বা এরকম দেখবো, সুযোগ হয় না। যদি কোনো কাজ নাও থাকে, ফ্যামিলিয়ার বিভিন্ন প্রবলেম থাকতেই পারে, সো অফ করে দিয়েছি যে হ্যাঁ তুমি নিজে নিজে শিখো, নিজে নিজে করো, এমনটা না যে তোমাকে সারা জীবন আমার লেজ ধরে থাকতে হবে। কারণ এরকম আমার লেজ ধরে থাকলে আমি যখন মরে যাব, আমি যখন থাকবো না বা আমি টাইম দিতে পারবো না, তখন তুমি কিছুই করতে পারবে না। এজন্য নিজে ইন্ডিপেন্ডেন্ট হও। সো এগুলো থেকে একদমই সাবধান। সো এখানে আমরা রিয়েলিটির মজাটা কিভাবে পাবো এটাতে আমরা চলে আসি। আমরা সোজা চলে আসব আমাদের কিউটেক্স থেকে।
এই যে টুর্নামেন্ট নামে যে অপশনটা আছে এটাতে চলে আসবো। এখানে এসে ফ্রি ফ্রাইডে খুঁজবো। হ্যাঁ, এই যে প্রথম হচ্ছে ফ্রি ফ্রাইডে। ফ্রি ফ্রাইডেতে দেখেন এন্ট্রি ফি হচ্ছে 0, participant 51,943, duration 1 day, prize pool হচ্ছে 600। তো এখানে আমরা যদি ডিটেলসে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে এটার রুলস কি, আসলে এটার রুলস কি, এখানে ডিটেলস পাবো। এই যে নিচে দেয়া আছে যে ফ্রি পার্টিসিপেন্ট টুর্নামেন্ট, এখানে কিন্তু কি কি আছে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। এবং এখানে আমি টোটালি সংক্ষেপে বলি, আপনারা এখানে এইগুলোকে এক্সপেন্ড করে করে পড়বেন তাহলে বুঝতে পারবেন। নিজে পড়লে ভালো বুঝবেন, আমি সংক্ষেপে যতটুকু পারি বলে দিচ্ছি। এটার মজাটা কি সেটাকে বুঝাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ফ্রি ফ্রাইডে এবং এটাতে হলো এন্ট্রি ফি 0, অর্থাৎ আপনার কাছ থেকে কোনো প্রকার টাকা পয়সা কাটবে না, ফ্রি। আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করি যে কাজগুলো ফ্রিতে করা যায়। টাকা দিয়ে করতে যে আমি যদি কাজটাতে সাকসেস না হই তাহলে আমার টাকাটা লস হয়ে যাবে, টাইম লস হবে। আর যদি ফ্রি হয় তাহলে আমি যদি এখানে লসও করি তারপরও গায়ে লাগবে না, তাই না? এই এমডি আরিফ 10 নম্বরে আছে বাংলাদেশে, একে মনে হয় আপনারা চিনেন সবাই, উনি কিন্তু আমার স্টুডেন্ট, ঠিক আছে? যদিও গিফট পায়নি, 10 নম্বরে আছে, 3 নম্বরে গেলে গিফট পাইতো। সো এইখানকার সিস্টেমটা হচ্ছে আপনার এখানে জয়েন করতে গেলে এই যে দেখেন আমার ব্যালেন্স কত আছে, 705 টাকা, অর্থাৎ $7, তাই না? তো আমরা যদি এখানে জয়েন নাওতে ক্লিক করি, এই যে 0 কনফার্ম করে দিলাম, তার মানে আমি কি করলাম, আমি পার্টিসিপেন্ট হয়ে গেলাম, এখন আমি এখান থেকে কত পাবো, $100 পাবো। আমি কোথায় এটা পাবো, আমার এখান থেকে $100 এই যে এখানে জমা হয়ে গেছে, ফ্রি ফ্রাইডে $100। এটা 9 আওয়ারের মধ্যে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো কি হলো তাহলে, আমি যদি এইখানে এখন চলে যাই, তাহলে এই অ্যাকাউন্টে যদি আমি চলে যাই, তাহলে যেমন আমরা ডেমো অ্যাকাউন্ট রিয়েল অ্যাকাউন্ট দেখি, তেমনি এটা হচ্ছে একটা টুর্নামেন্ট অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টে আসলাম, সিমিলার সব কিছু, এবং এখানে বর্তমানে আমার পজিশন কত আছে, যে এখানে আছে একক দশক শতক হাজার, 18,054, তাই না? 18,054। দেখেন এখানে কোনো লিস্ট কোনো কিছু নাই। এবার আপনি যে কোনো মার্কেটে এখানে আপনি বাইসেল করতে পারবেন এই $100 দিয়ে, ঠিক আছে? এবং এইখান থেকে এই $100 যেটা হলো কি, এই $100-এর মধ্যে আপনার যে কোনো তিনজন যদি ওই লেভেলে আসে যেখানে ছিলাম আমরা, ওই পেজে আবারও যাচ্ছি। নেটওয়ার্ক অনেক স্লো, এই নেটওয়ার্কে আসলে মার্কেট থেকে ভালো কিছু করা পসিবল হচ্ছে না। এখানে এই যে ফ্রি ফ্রাইডে তিনজন যে প্রাইস পুল হবে, সেই তিনজনের মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনি ওই ব্যালেন্সটা পাবেন। তো মানে মেইন ইস্যু হচ্ছে ওই ব্যালেন্স পাওয়া না, মেইন ইস্যু হচ্ছে যে আপনি পার্টিসিপেন্ট করে এটা রিয়েল ডলারের মতো এটা দিয়ে আপনি প্র্যাকটিস করতে পারবেন। তো আমরা ট্রেড নাওতে চলে আসছি।
আজকে ফ্রাইডে, এখন পর্যন্ত 9 ঘন্টা আছে এটা ক্লোজ হয়ে যাওয়ার জন্য। তো আপনি এখন এই অ্যামাউন্টটা দিয়ে ট্রেড করতে পারবেন এবং খুব যদি ভালো ট্রেড করতে পারেন, 3 নম্বর সিরিয়াল পর্যন্ত আসতে পারেন, তাহলে আপনি ওই যে প্রাইস পুল পাবেন, সর্বোচ্চ $600 আর সর্বনিম্ন হচ্ছে $100, ঠিক আছে। তো তিনজনের মধ্যে আসাটা খুবই কঠিন, যারা একদমই প্রো ট্রেডার তারা পারে, তাদের ক্ষেত্রে পসিবল হয়। আবার অনেকের ক্ষেত্রে খুব সহজে পসিবল হয় কিভাবে, সেটা হচ্ছে আমরা যদি আবার এখানে যাই তাহলে আমরা একটা জিনিস দেখতে পাবো যে এটাকে রিবাই করা যায়, অর্থাৎ আপনি এই যে $100 পেয়েছেন ফ্রি, এখান থেকে আপনি যদি ডিটেলসে ক্লিক করেন, এই যে রিবাই যদি আমরা করি, রিবাই করলে আমাদের $1 কেটে নেবে, অর্থাৎ $1-এর বিনিময়ে তারা $100 আমাদেরকে দিবে, তাই না? তো অনেকেই যেটা করে, যারা একটু চালাক প্রকৃতির, তারা নিজের যদি এরকম $50 থাকে তাহলে সে কী করে, এই রিবাই করে করে $500 নিয়ে নেয়, ঠিক আছে। $500 নিয়ে নেওয়ার পরে এটা কিন্তু 100 বারের বেশি রিবাই করা যাবে না, অর্থাৎ 100 বারের বেশি আপনি রিবাই করতে পারবেন না। সর্বোচ্চ যদি আপনি 100 বার রিবাই করেন তাহলে আপনার $100 কেটে নিবে, আর আপনার হয়ে যাবে কত, $1000। এই $1000 হয়ে যাবে, তখন সে $1000 নিয়ে এই প্রাইস পুলটাকে ট্রাই করে। তো $1000 নিয়ে প্রাইস পুলটাকে ট্রাই করলে কিন্তু অতি দ্রুত উপরে যাওয়া পসিবল হয়। এই যে যারা বড় বড় প্রাইস পুলগুলোকে করছে তারা এরকম $1000 বা $2000 নিয়ে প্রাইস পুলগুলো করে। তো যাই হোক, তো এটা করে তারা এই প্রাইসটাকে জিতে নেয়। তো ফ্রাইডেরটাকে আমি শুধু রেকমেন্ডেড করি আপনাদেরকে এই জন্য প্র্যাকটিস করার জন্য। তো প্র্যাকটিস করার জন্য আমরা যদি চলে যাই আমাদের সেই অ্যাকাউন্টে, গো ট্রেডিংয়ে ক্লিক করলে আমরা ওই অ্যাকাউন্টে চলে যাব, আমাদের এখানে $100 দেখতে পাবো। তো ডেমো অ্যাকাউন্টের মধ্যে ডেমো আর রিয়েলের মধ্যে যে পার্থক্য আছে, আমি বলবো যে ডেমোতে আপনি যদি 10,000 থেকে 50 লাখও করে ফেলেন, আপনার এক টাকাও রিয়েল টাকা না, রিয়েল মানি না। কিন্তু এইখানকার এই $100 থেকে যদি আপনি ওই জায়গা পর্যন্ত পৌঁছাইতে পারেন তাহলে আপনি একটা গিফট পাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য কি হয় যে এখানে একটা রিয়েলের ফিলিংস পাওয়া যায়, এখানে একটা রিয়েলের ফিলিংস পাওয়া যায়, এই জন্যই হচ্ছে এইটা, ঠিক আছে। তো দেখা যাবে যে আপনার এখানে মনে হবে যে ইস আর অল্পের জন্য হইলো না, এই জন্য আপনার এটাতে করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু আরও অপশন আছে, এগুলোতে আমি যাওয়ার জন্য নিষেধ করে দিচ্ছি। যেমন এখানে আছে আর একটা, এটা হলো ক্রেজি ওয়েনেসডে। ক্রেজি ওয়েনেসডে হচ্ছে 500 প্রাইস পুল এবং এখানে এন্ট্রি ফি হচ্ছে $10। তো $10 অনেকেই চিন্তা ভাবনা করবে যে $10 দিয়ে এটা নিয়ে করি, কিন্তু আপনি এটাতে সহজে পারবেন না। কারণটা হলো যে কিনা আপনি এই যে $10 দিয়ে প্রাইস পুল করবেন 500, প্রাইস পুল যে 5000 করবেন, করার পরে এইখানে কিন্তু আপনার চেয়ে অনেক বড় বড় ট্রেডার আছে সারা বিশ্বে, বড় বড় ট্রেডার যারা আছে 100 বার যে রিবাই করতে পারবে, ও যদি $1000 এখানে ইনভেস্ট করে রিবাই করে, সে কত হাজার ডলারকে কি করবে, তার অ্যাকাউন্টে লোডেড করবে, অর্থাৎ লিভারেজে নিয়ে আসবে। লিভারেজে যখন নিয়ে আসবে, তার কাছে যদি এরকম $5 লাখ লিভারেজে আসে, সে $5 লাখ নিয়ে যদি প্রাইস পুল করতে বসে, তাহলে সে তো সব নিয়ে যাবে। সো ছোটো মোটো যারা যাবে তারা এখানে ধরা খেয়ে যাবে। সো এগুলাতে না যাওয়াটাই বেটার। বাট ফ্রাইডেটা যেহেতু ফ্রি, ফ্রাইডেটাতে আপনারা ফ্রি এখানে প্র্যাকটিস করতে পারেন একদিন, যেহেতু ফ্রাইডে আমাদের অফিস আদালত সবই বন্ধ, তো আমার মনে হয় এটা বেটার হয়। আচ্ছা, এইবার মেইন জিনিসে চলে যাই। মেইন জিনিসে যাওয়ার ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই যে আইকিউ অপশন আর হচ্ছে যে কোটেক্স, তো কোটেক্সের ক্ষেত্রে এবং আইকিউ অপশনের ক্ষেত্রে আমরা ট্রেডগুলো যখন নিব, আমরা সিমিলার মার্কেট বের করে নিব আগে। যেমন এখানে আমাদের ইউরো ইউএসডি মার্কেট ওপেন করা আছে, তাই না? আমরা এখানে এসেও আগের পূর্বের সব মার্কেটকে কেটে দিচ্ছি। কোটেক্সের ক্ষেত্রে সবাই একটা সাবধানতা অবলম্বন করবেন যে কোটেক্সে আপনি যখনই মার্কেট ওপেন করতে যাবেন তখন দেখবেন যে ওটিসিগুলো সবার উপরে আছে। সো ওটিসিগুলোকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে, রিয়েল মার্কেটকে ইউজ করতে হবে। যদিও আমি ওটিসি মার্কেটে ট্রেড করার জন্য স্ট্র্যাটেজি শেখাই, বাট ওটিসি মার্কেটকে অ্যাভয়েড করাটাই বেটার। যেমন এই মার্কেটটা কিন্তু এখন বিশাল বড় একটা আপ ট্রেন্ডে চলতেছে, বিশাল বড় একটা আপ ট্রেন্ডে চলে গেছে, এবং এর আগে মার্কেট দেখেন কতটা নিচে ছিল, কতটা নিচে ছিল এটা এই পর্যন্ত দেখলে বোঝা যাবে যে পুরোটাই নিচে ছিল। আর একটু এদিকে দিলে দেখবেন যে এই মার্কেটটা আবার উপরে ছিল। সো যে জায়গায় ছিল সেই জায়গায় মার্কেটটা ফিরে যাচ্ছে। সো এখান থেকে আবার মার্কেট কিন্তু নিচে ফিরে আসবে। আমরা এই ইউরো ইউএসডি মার্কেটের জন্য ওয়েট করব কতক্ষণ, আমরা এটাকে আরও জুম আউট করি, আরও জুম আউট করি। দেখতে পাচ্ছেন এখন যে আমরা যত বড় মার্কেট দেখতে পাচ্ছি, এখানে আসছি আমরা কত, 22 আগস্ট 8:13, 22 আগস্ট 8:13, অর্থাৎ গতকালকে 8:13-র সময় মার্কেট এই পজিশনে ছিল। আর আজকে হলো 23 আগস্ট, আজকে মার্কেট এই জায়গায় চলে গেছে। সো সেক্ষেত্রে মার্কেট এটা পুনরায় আবার ডাউনে আসবে এবং দেখেন ট্রেন্ড কতটা খাড়া, একদম উপরের দিকে যাচ্ছে। তো আমাদেরকে এখন কি করতে হবে, আমাদেরকে এইখানেই ট্রেড করা যাবে না। কেন ট্রেড করা যাবে না? কারণটা হচ্ছে অলমোস্ট মার্কেট তার সর্বোচ্চ সর্বোচ্চ লেভেল পর্যন্ত পৌঁছে গেছে, আর এদিকে আর বেশি দূর উপরে যাওয়ার সম্ভাবনা রাখে না। যদি আমরা দেখার চেষ্টা করি গত একদিনে মার্কেট এই পর্যন্ত উঠছে। তো আমরা যদি এখান থেকে একটু ড্রয়িং করার চেষ্টা করি হরিজেন্টাল, এই যে আমরা ড্রয়িং করে দিলাম। এবার দেখেন এখানে কিন্তু অলমোস্ট সে তার সরি, সে কিন্তু তার লেভেলকে ব্রেক করে ফেলছে। এই পূর্বে যে জায়গায় ছিল ওই লেভেলকে, এই যে আমরা হরিজন্টাল লাইন টানছি, এখানে এসে দেখেন মার্কেট একবার উপরে গেছে, পরে রিভার্স করছে, আবার উপরে গেছে, রিভার্স করছে, তৃতীয়বার আবার গেছে, রিভার্স করছে। এইখানে এসে আমরা যদি সহজভাবে দেখার চেষ্টা করি তাহলে এইখান থেকে এইটুক যদি আমরা বোঝার চেষ্টা করি, দেখবেন যে রেঞ্জিং চলতেছে। অর্থাৎ এই জায়গাটাকে, এই যে পজিশনটাকে ব্রেক করে যাওয়ার জন্য মার্কেট কত সময় ধরে ওয়েট করতেছে যে এখান থেকে এইটাকে ব্রেক করে উপরে যাবে, বাট এই রেঞ্জের মধ্যেই আছে, এই রেঞ্জের বাইরে কিন্তু যেতে পারেনি। অর্ডার ব্লক যেখানে হয়েছে সেখানেই আবার ফিরে আসছে মার্কেট, আবার পুনরায় অর্ডার ব্লক হয়েছে, আবার একটু উপরে গেছে, কিন্তু ছোট ছোট ক্যান্ডেল হয়ে উপরে কিন্তু যেতে পারেনি, অর্থাৎ পিভট লাইনের উপরে যেতে পারেনি। তার মানে মার্কেট আর উপরে যাওয়ার ক্ষমতা রাখে না। আমরা অলরেডি বুঝে ফেলছি। কিভাবে বুঝে ফেললাম তাহলে? এই অ্যানালাইসিসের মাধ্যমে বুঝতে পারলাম যে মার্কেট এখান থেকে এই পর্যন্ত গেছে, এখান থেকে এই পর্যন্ত গেছে, যাওয়ার পরে এদিকে যাওয়ার আর ক্ষমতা রাখতেছে না, সেক্ষেত্রে মার্কেট এখান থেকে রিভার্স করবে। এই যে দেখতে পাচ্ছি সাপোর্ট থেকে পিভটকে ব্রেক করে রেজিস্ট্যান্সে গেছে, আবার পিভট লাইনে আসছে, আবার রেজিস্ট্যান্সে গেছে, আবার পিভটে আসছে, রেজিস্ট্যান্সের দিকে আর বেশি উপরে ওঠেনি, এখান থেকেই ব্যাক করছে, আবার পিভটকে টাচ করে পিভটের নিচ দিয়ে চলতেছে। যদি এটা এমন হতো যে এটা সাপোর্টে টাচ করে আবার পিভটকে ব্রেক করে উপরে যাইতো, তাহলে আমরা ধরে নিতাম মার্কেট আরও উপরে যাবে। সো এখান থেকে মার্কেট আর উপরে যাবে না। এবং যদি এই লাইনটা মিনিমাম 10 মিনিট বা 5 মিনিটে ঘুরে যেত, লজিক এরকম দেয়া থাকতো, তাহলে সে এতক্ষণে রেঞ্জিং হয়ে যেত। যেহেতু এইটা 20 মিনিটের লেন্থ দেওয়া আছে, সেক্ষেত্রে সে 20 মিনিটের উপরে বলতেছে যে এখনও এটা আপ ট্রেন্ডে আছে। কিন্তু আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা এই জায়গাটাতে দেখতে পাই যে এটা আর কিন্তু আপ ট্রেন্ডে নাই। গত 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই যে 15 মিনিট, 15 মিনিট, 30 মিনিট, আর এদিকে 5 মিনিট, 35 মিনিট ধরে মার্কেট একই রেঞ্জের মধ্যে ঘুরপাক খাচ্ছে, তার মানে মার্কেট ডাউন ট্রেন্ডে আসবে। এখন আমাদের জন্য মুখ্যম পয়েন্ট কি হবে? আমরা মার্কেটটাকে অ্যানালাইসিস অলরেডি করে ফেলছি যে মার্কেট এই রেঞ্জে গত কয়দিন আগে ছিল, কতদিন আগে ছিল, একদিন আগে ছিল, এবং সেই রেঞ্জকে টাচ করে ফেলছে। এখান থেকে মার্কেট পুনরায় ব্যাক করবে। ব্যাক করলে কোথায় আসবে? ব্যাক করলে মার্কেট চলে আসবে এই যে এদিক হয়ে এই পর্যন্ত আসবে এবং এইখানে এসে আবার ঠেকে যাবে। হ্যাঁ, এই লাইন বরাবর এসে পুনরায় আবার সে এখানে দাঁড়ায় যাবে। ঠিক আছে, ডাবল করে দিলাম। আচ্ছা, এই দিকে আসার সময় সে কোথায় কোথায় একটু ব্রেক নেবে? ব্রেক নেবে হচ্ছে এখান থেকে আসার সময় এই লেভেলে একটা ব্রেক নেবে, পুনরায় আবার এখান থেকে নামার সময় এটা একটা রিভার্স পয়েন্ট, হ্যাঁ দাঁড়ান একটু ড্র করে নেই। তারপরে পুনরায় হচ্ছে আবার এই লেভেল বরাবর একটা ব্রেক নেবে, এখানেও ডাবল করে নেই। ওকে, তারপরে একটা ড্রপ করবে কোন জায়গায়, এই জায়গায়। ক্লিয়ার? মার্কেট এদিক দিয়ে যাবে, চলে গেছে অলরেডি, যাওয়ার পরে এদিক দিয়ে নামবে, সেটা এদিক দিয়েও নামতে পারে, একটু এরকমটাও হতে পারে, ঠিক আছে। লাইন হচ্ছে এটাই, এদিক দিয়ে নামবে। তাহলে নামার সময় আমাদের ট্রেড পজিশনগুলো কোথায় কোথায় হবে, আমরা ট্রেড পজিশন নেব কোথায়, এই লাইনটাকে যখন ব্রেক করবে এখানে অলমোস্ট একটা অর্ডার ব্লক চলে আসবে, বিয়ারিশ অর্ডার ব্লক চলে আসবে, এইখানে একটা বিয়ারিশ অর্ডার ব্লক আসবে। আমরা এইখান থেকে 5 মিনিটের জন্য ডাউন ট্রেড নেব, এখানে একটা নেব, এইখানে একটা অর্ডার ব্লক আসবে, এখানে একটা ডাউন ট্রেড নিব, এইখানে একটা অর্ডার ব্লক আসবে, এখানে একটা ডাউন ট্রেড নেব, দেন মার্কেট এখানে আসবে। এখানে আর কোনো কিছু আমরা করব না, আমরা ওয়েট করব মার্কেট কোথায় যায়, কারণ এখানে আসার পরে কি হবে, মার্কেট রেঞ্জিং হবে। কত মিনিট হবে, মিনিমাম 30 থেকে 1 ঘন্টা হবে। এই লাইন বরাবর আসার পরে 30 থেকে 1 ঘন্টা রেঞ্জিং হবে। কেন, এই যে দেখেন এইখান থেকে এইটা মিনিমাম 30 মিনিট, অর্থাৎ 10, 20, 30, 40, 45, 50 মিনিট, এখানে মিনিমাম 50 মিনিট। এই 50 মিনিট এই দিক থেকে মিনিমাম এখানে 30 থেকে 35 মিনিট মার্কেট রেঞ্জিং হবে। দেন মার্কেট এটাকে ব্রেক করে নিচে যাবে। কেন নিচে যাবে, পুনরায় আবার ফিরে উপরে যাবে না, কারণ এখন বাজে হচ্ছে 9:30, 10, 9:30, এইখান থেকে এইখানে নামতে কত মিনিট যাবে, 30 থেকে 40 মিনিট যাবে, মনে করেন 1 ঘন্টা ধরলাম। তারপরে 30 থেকে 40 মিনিট বা এখানেও 1 ঘন্টা ধরলাম রেঞ্জিং, মানে 2 ঘন্টা চলে গেল। এখন বাজে 9:30, 10টা, 11টা বাজবে, ঠিক আছে। 11টা বাজবে যখন মার্কেট বন্ধ হয়ে যাবে 12টার পরে, তার মানে আর 1 ঘন্টার মতো বাকি থাকবে। যারা ট্রেডার আছে তারা অলমোস্ট কারেন্সিকে ছেড়ে দেওয়া শুরু করবে। যখন কারেন্সিকে ছেড়ে দেওয়া শুরু করবে তখন কি করবে, মার্কেট নিচের দিকে যাওয়া শুরু করে দিবে, অর্থাৎ এই লেভেলকে ব্রেক করে মার্কেট নিচের দিকে যাওয়া শুরু করবে, নিচের দিকে যেতে যেতে মার্কেট ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে।
সহজ হিসাব, সহজ অ্যানালাইসিস এবং একদম সহজ বোঝা। যদি এখানে কারো ইচ্ছে হয় একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারলেন। আমি এই অ্যানালাইসিসটা এভাবেই রেখে দেব এবং আমি রাত 11টা বা 12টার দিকে ঢুকে দেখব যে আমার অ্যানালাইসিস ঠিক ছিল কি না। আপনাদেরকে এভাবে দেখানোর পিছনে কারণ একটাই, এটা এইভাবে প্র্যাকটিস করতে হবে। আপনার একটা মার্কেটকে প্রেডিকশন করে এইভাবে ধরে আপনার দেখতে হবে যে আপনার প্রেডিকশন কত পার্সেন্ট সাকসেসফুল হচ্ছে। একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, 10 দিন এভাবে করতে করতে দেখবেন যে আপনার প্রেডিকশনটা এমন হয়ে যাচ্ছে যে একদম আপনি যা বলতেছেন মোটামুটি 80% 90% ঠিক হচ্ছে, কিন্তু একদিন প্রেডিকশন করে বা একবার বসে কখনোই হবে না। সো এভাবে মার্কেটকে রেখে দিতে হবে। আমি যদি এটাকে এভাবে কেটে দিই, এটা কিন্তু এভাবেই থাকবে, ঠিক আছে, এটা কিন্তু এভাবেই থাকবে। রেড লাইনটাকে নড়ায় ফেললাম, এক মিনিট, এই বরাবর ছিল, ঠিক আছে, এটা কিন্তু এইভাবেই থাকবে। আচ্ছা, এবার আমি একটু স্ক্রিনটাকে অফ করে দিই, কোটেক্সে চলে যাই। তাহলে ওই অ্যানালাইসিস দেখার পরে আমাদের কোটেক্সে এসে করণীয় কি? কোটেক্সে এসে আমরা সিমিলার মার্কেট ওপেন করব। সিমিলার মার্কেট ওপেন করার পরে ওইটাকে ড্র করব। কোনটাকে? আমাদের ট্রেডিং ভিউতে আমরা যে অ্যানালাইসিসটাকে ড্র করছি সেটাকে এখানে ড্র করব। ড্র করার পরে আমরা ওয়েট করব 5 থেকে 10 মিনিট, দেখব যে ট্রেডিং ভিউয়ের অ্যানালাইসিস যেটা ছিল সেটা ঠিকঠাক ছিল কি না, এবং ট্রেডিং ভিউকে পাশে ওপেন করব। পাশে ওপেন করার পরে যখনই দেখব যে এরকম বিয়ারিশ ইঙ্গেলফিংগুলো হচ্ছে, সরি বিয়ারিশ ইঙ্গেলফিং বলতেছি, বিয়ারিশ অর্ডার ব্লকগুলো হচ্ছে, এরকম একটা ডাউন ট্রেন্ডে যেমন বিয়ারিশ অর্ডার ব্লক আছে, এগুলোকে একটা বের করি। এই যে অর্থাৎ মার্কেট যখন ফিরে আসে, এই যে এক একটা করে বিয়ারিশ অর্ডার ব্লক আসতেছে। যখন একটা অর্ডার ব্লক আসলো, মনে করেন এরকম একটা অর্ডার ব্লক আসলো, আমাদের এখানে ড্রয়িং করা আছে যে এদিক দিয়ে মার্কেট নিচে নামবে, ড্রয়িং করেই দেখাই, এক মিনিট, যে মার্কেট এদিক দিয়ে নামবে, সেক্ষেত্রে আমরা এখানে কোথায় অর্ডার ব্লক আসবে, যে এই বরাবর অর্ডার ব্লক আসবে। সেক্ষেত্রে আপনি এই বরাবর অর্ডার ব্লক আগেই ড্র করে রাখেন। সাপোজ একটা হরিজন্টাল লাইন ড্র করে রাখেন যে এইখানে আমি একটা ট্রেড নেব, এই যে রিভার্সাল পয়েন্ট, এখানে আমি একটা ট্রেড নেব। তো মার্কেট যখন এই পজিশনে চলে আসছে, এই যে দেখেন অলরেডি কিন্তু মার্কেট নিচে নামা শুরু হয়েছে, এই পজিশনে আসছে আপনার এই ইয়েতে এখানে অর্ডার ব্লক ক্রিয়েট হয়ে যাবে। যখনই অর্ডার ব্লক কনফার্মেশন আপনি পেয়ে যাবেন তখন আপনি এখানে টাইমিং সেট আপ করে ট্রেড নিয়ে নেন। সোজা হিসাব, এখানে শুধু দেখবেন মার্কেটটা, এখানে এসে ট্রেড নেবেন। সেম আপনি যদি একদম ফুল কনফার্ম হয়ে যান, আইকিউ অপশনে একটা নিয়ে নেন, কোটেক্সে একটা নিয়ে নেন। আপনি আরও কনফার্ম হয়ে গেছেন সিমিলার পজিশনে, ওই কোটেক্সেই ডাবল ট্রেড না নিয়ে আপনি আর একটা ব্রোকারে নেন। আলাদা আলাদা ব্রোকারে নেওয়ার পিছনে কারণ আছে। এই ভিডিওগুলো যেহেতু পাবলিকালি যাবে এই জন্য আমি এইটাতে বললাম না, পার্সোনালি আগামীকালকের ক্লাসে আপনাদেরকে এটা আমি পার্সোনালি বলার চেষ্টা করব। আচ্ছা, রিমুভ ইন্ডিকেটার, ইন্ডিকেটারকে রিমুভ করে দিলাম, পরে আমি এটাকে অ্যাড করে নিব। এবার একটা নতুন ইন্ডিকেটারে যাব।